জাতির কাছে যে পরিচিত করেছে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে তাকে বা বীর উত্তম হিসাবে তাকে খুব যে বেশি গুরুত্ব দেই তাকে নয়, মুক্তিযোদ্ধা বলে যারা দাবি করে তাদের কাউকে যে খুব বেশি গুরুত্ব দেই তা নয়। আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে গুরুত্ব দেই কলঙ্ক মোচন করেছে নয়, প্রতিবাদ করেছে তার জন্য নয়, তার চেতনা ৭৫-এর ১৫ই আগস্টেও ধ্বংস হয়নি। ৭১-এর যে চেতনা, সেই চেতনাটা তার মধ্যে বিদ্যমান ছিল। তাই বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তাদের বিরোধিতা করেছিল। এই দ্বিমুকুটধারী বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তমকে আমি সম্মান জানাই, কিংবদন্তি মনে করি। যদি ৭৫-এর ১৫ই আগস্টের পর প্রতিবাদ করতে না পারত, প্রতিরোধ না করতে পারত, তাহলে প্রশ্নবোধক মহান স্বাধীনতা যুদ্ধের যারা বীর, তাদেরকে যেমন আমি কাপুরুষ ভাবি, অমানুষ ভাবি, একই রকম তাকেও ভাবতাম। কিন্তু সে বাংলার মাটি, ৩০ লক্ষ মানুষের রক্ত, নারীর সম্ভ্রম এবং মাতা লতিফা সিদ্দিকীর গৌরব এবং মর্যাদাকে সমুন্নত করেছিল। তাই সে আমার কাছে প্রিয় পাত্র, তাই সে আমার কাছে সম্মানের ব্যক্তি। ভাই হিসাবে বজ্র, কিন্তু মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারী হিসাবে সে আমার কাছে সম্মানীয়। সে এবং তোমরা বীর মুক্তিযোদ্ধারা, তোমাদেরকে তো তুমিই বলতে পারি, তাই না? আমি যে কথাটা প্রথম শুরু করেছিলাম, টাঙ্গাইল ছাত্রলীগও দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগের সভাপতি ছিল এনায়েত করিম, সাধারণ সম্পাদক আজকের বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। আরেক ভাগের সভাপতি ছিল খন্দকার আব্দুল বাতেন এবং আলমগীর খান মেনু সাধারণ সম্পাদক। আমরা ১৯৭১ পর্যন্ত এই পূর্ব পাকিস্তানে ছাত্র ইউনিয়ন আর ছাত্রলীগের মধ্যে ছাত্র সংগ্রাম পরিষদ হতো, কিন্তু ৭১-এ এসে বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী এক দল হলো নেতা করে নেতৃত্বের দল, আরেক দল হলো কর্মীদের নেতৃত্বের দল। দুই দল মিলে সংগ্রাম পরিষদ হলো। সেই সংগ্রাম পরিষদ 23শে মার্চ একটি সভায় হঠাৎ করে ঘোষণা করলো যে আব্দুল লতিফ সিদ্দিকী এখন শপথ বাক্য পাঠ করাবেন। যারা উপস্থিত ছিলে তারা যদি থেকে থাকো তাহলে মনে আছে। আমি শপথ বাক্য পাঠ করিয়ে আওয়ামী লীগ অফিসে যখন গেছি, তখন কেউ কেউ বলতে শুরু করলেন যে পথ তো আর রাখলে না। আমি যে রথ বন্ধ হয়ে গেছে, ভেঙে গেছে চাকা, পথ এখন পায়দলে যেতে হবে, তাই পায়দলের পথটাই ঘোষণা করেছি। আপনি বুঝুন আর না বুঝুন, আমাদেরকে যুদ্ধ করতেই হবে, তাই স্বাধীনতার শপথ বাক্য করাইছি। আমি সংগ্রামের শপথ বাক্য করাই নাই, রক্ত দেওয়ার শপথ বাক্য করাইছি, আত্মত্যাগের শপথ বাক্য করিয়েছি। ঠিকই কিন্তু 25শে মার্চ রাত্রে ঘটনা ঘটে গেল। 26শে মার্চ আমরা অ্যাডভোকেট নুরুল ইসলামের বাসায় বসে একটা পদ্ধতি গ্রহণ করলাম। কিন্তু মুশকিল হয়েছে, 9 মাসের যুদ্ধে আর ভাঙে না। 53 বছর ভিয়েতনাম যুদ্ধ করেছে বলে আজকে আমেরিকা ঢুকতে পারে না তাদের কাছে। তারা ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছে। আমরা 9 মাসে সব কিছু পেয়ে গিয়ে আমরা বললাম সব পেয়েছি। বঙ্গবন্ধু যেমন নিহত হয়েছে আমাদের কারণে, আমাদের দুর্বলতায়, আমাদের অনাচারে, আমরা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম বলেই এবং আমাদের কার্যকলাপ জনস্বার্থ বিরোধী হয়ে গিয়েছিল বলেই বঙ্গবন্ধুকে নিহত করার সুযোগ এবং আজকে যারা শেখ হাসিনাকে আশঙ্কা করেন, তারা আশঙ্কাটা না করে নিজেরা সংশোধন হন, জনপ্রিয়তা অর্জন করেন, জনগণের আস্থা অর্জন করেন, জনগণকে শেখ হাসিনার সাথে পরিচয় করে দেন, তাহলে ওই আশঙ্কার কোনো আশঙ্কা থাকবে না। 75 আর 2024 এক নয়। সব কথা বলা যায় না। বঙ্গবন্ধু শুধু রাজাকার আলবদরের আর পাকিস্তানি শক্তির দ্বারা আর আমেরিকার শক্তির দ্বারা নিহত হন নাই, আরো অনেক শক্তি এর ভেতরে কাজ করেছে বলেই বঙ্গবন্ধু নিহত হয়েছেন। এবং আজকে আমি বলতে পারি, আমার যদি রাজনীতি ভুল না হয়, তাহলে যে শক্তির সহযোগিতা পেলে আমেরিকা শেখ হাসিনাকে উৎখাত বা হত্যা করতে পারে, আমি এলোমেলো হয়ে গিয়েছি।
আর যখন এনায়েত করিম আসলো, তখন আরও আমি বিবশ হয়ে গেলাম। তো মুক্তিযুদ্ধ, কাদেরিয়া বাহিনী, টাঙ্গাইল কিংবদন্তি, ঐতিহ্য সব বলছেন। ইতিহাসেরও কিন্তু ইতিহাস আছে। পূর্ব পাকিস্তান ছাত্রলীগের ভেতরে দুটি পক্ষ ছিল। মাননীয় মন্ত্রী, আবার রাগ করিস না, সেদিন শহীদরে মাননীয় মন্ত্রী কইছি, কয়, "লিডার, আমি আপনার।" আমি যে, "বেটা, মন্ত্রী হিসেবে তুই মাননীয়, কারণ রাষ্ট্রের মন্ত্রী, জনগণের নেতা, কিন্তু ব্যক্তি হিসেবে তুই আমার কর্মী।" ঠিক একই রকম মোজাম্মেল মন্ত্রী হিসেবে অবশ্যই মাননীয়। আমি যদি ওকে মাননীয় না বলি, তাহলে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের শহীদ, নারীর সম্ভ্রম এবং সর্বোপরি রাষ্ট্রপিতা বঙ্গবন্ধুকে সম্মান করা হয় না। তাই মাননীয় মন্ত্রী আর আমার প্রিয় আদরের মোজাম্মেল, সংসদ সদস্যরা সবাই পুত্রসম। এখানে একজন মানুষ আমার কাছে, সে হলো আতোয়ার রহমান খান, তাছাড়া সবাই আমার ছোট। জেলা প্রশাসক, সরকারি কর্মকর্তাবৃন্দ আর মৌলানা ভাসানী।